ভাবনাটা নিজের মতো ভাবা যায়, কিন্তু বাস্তবতাকে সেভাবে সাজানো যায় না। তোমার হাসিতে আমার সুখ, তুমি আমার মন খারাপের ঔষধ। অন্যের ভালো চাইতে শিখুন, সৃষ্টিকর্তা আপনার জীবনে ভালো কিছু এনে দেবে। আপনি আমার দূরে থাকা ভীষণ কাছের কেউ। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা কিন্তু অর্থের নয়, কর্মের হয়। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো। চোখের দেখায় নয়, মনের দেখায় ভালোবাসি। কাছে থাকো কিংবা দূরে, তোমাকেই ভেবে হাসি। বহু বাধা বিপত্তি অতিক্রম করে তোমায় পেতে চাই, সেই তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। এক বুক অভিমান নিয়ে যারা দূরে চলে যায়, তারা আর কখনো ফিরে আসে না। বিশ্বাস শব্দটার দুইটা দিক, একটা হলো শ্বাস আর অন্যটা হলো বিষ। যে আমার খারাপ দিক জেনেও ভালোবাসে, তার থেকে কেউ বেশি আমায় ভালোবাসতে পারে না। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আল্লাহ অপরাধীকে খোঁজেন ক্ষমা করার জন্য। জীবনে সব জিনিস পেতে নেই, কিছু জিনিস না পাওয়াই ভালো। নিজের ওপর আর্থিক দায়িত্ব নেওয়াটাই হচ্ছে মুক্তির প্রথম পদক্ষেপ। ক্ষণিকের প্রেম চাই না, সারা জীবনের ভালোবাসা পেতে চাই। ইচ্ছা নামক পাখিগুলো কল্পনার আকাশেই ভালো মানায়, বাস্তবে না। বাহিরে ভালো আছি বলাটা ফর্মালিটি, আর ভেতরে খারাপ থাকাটা রিয়েলিটি। ভালোবাসাটা কমেনি, শুধু প্রকাশ করাটা ছেড়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখলে আপনার অনেক ভালো লাগবে, আপনি দেখে নিতে পারেন। ধন্যবাদ।